আপনার যে কোটা আন্দোলনে আপনি অ্যাক্সিডেন্ট করছেন,
জি,
পুলিশের দৌড়ানিতে না পুলিশ গুলি করছিল?
পুলিশ আসলে আমাদের উপর আতর্কিতভাবে হামলা করছে, এর জন্য পায়ে ওই সময় চোট খাইছে।
কোথায় এটা, কোন জায়গা হচ্ছে?
এটা হচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে।
আপনার সাথে আর কতজন আহত হয়েছিল?
আমার সাথে ওখানে আরো 10-12 জন আহত হয়েছে।
10-12 জন।
হ্যাঁ, এবং গুলিবিদ্ধ হয়েছে।
5 তারিখে তো দেশ স্বাধীন হইল, পতন হইল সরকারের।
4 তারিখে, 4 তারিখে, হ্যাঁ,
4 তারিখে এই ঘটনা কয়টার দিকে, বিকেলে না সকালে?
না, দুপুরের দিকে।
আপনি ওখানে গেছিলেন কি মানে আন্দোলন করতে
সাধারণ শিক্ষার্থীদের
অবশ্যই, কেননা আমরা তো রাজপথে, হ্যাঁ, রাজপথে ছাত্রদল আসলে সবসময় সরব ভূমিকা পালন করছে।
ছাত্র দলের?
ওই দিন দেখা গেছে ছাত্রদলের নির্দেশনা অনুযায়ী আমরা যারা ছাত্ররা আছি বা ছাত্রদল করে সবাই ওই দিন মুভমেন্ট করতেছিলাম সাধারণ শিক্ষার্থীদের পক্ষ নিয়ে।
শিক্ষার্থীদের পক্ষ।
আমরা ওই জায়গাতে প্রেস ক্লাব থেকে আমরা শাহবাগ মুভ করব। সেক্ষেত্রে দেখা গেছে পুলিশ বিভিন্নভাবে আমাদের এবং ছাত্রলীগ বিভিন্নভাবে আমাদের উপর হামলা চালাইছে এবং আমরা যাতে না আগাইতে পারি সামনে, সেক্ষেত্রে তারা বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকমের ভূমিকা তারা পালন করছে।
প্রেস ক্লাবের সামনে আপনারা অবস্থান নিয়েছিলেন, মানে মিছিলের পরে?
হ্যাঁ, প্রেস ক্লাবে আমরা অবস্থান নিয়েছি।
একটা মিছিলের পর অবস্থান নিয়ে ওখান থেকে জড়ো হয়েছেন, মানে মিছিল করছিলেন।
হ্যাঁ, প্রেস ক্লাবে আমরা আস্তে আস্তে জড়ো হচ্ছিলাম, তারপর আমরা একসাথে আমরা শাহবাগের দিকে মুভ করব। সেক্ষেত্রে সেই অবস্থায় সেই তাদের আমাদের অবস্থা ছত্রভঙ্গ কইরে দেওয়ার জন্য তারা বিভিন্ন রকমের হামলার প্রক্রিয়া দেখাইছে। প্রথমত গুলি করছে, লাঠিচার্জ করছে, তারপর সান গ্রেনেড ই করছে, তারপর দেখা গেছে আমাদের এক পর্যায়ে তোপের মুখে পালাইয়ে তারা আক্রমণ করছে।
সরাসরি বলতে গেলে পুলিশের হামলায় আহত হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা, পুলিশের হামলা আহত হওয়ার পরে আপনাকে হসপিটালে নিতে কারা?
হসপিটালের নিচে আমাদের যে সহযোদ্ধা যারা আছে তারা,
সহযোগিতা। আপনাদের ওইখানে মানে 10-12 জন আহত হয়েছে বললেন না? 10-12 জন আহত হয়েছে, আর কেউ মারা গেছে?
10-12 জন আরো বেশি হবে আহত হয়েছে।
আমার দেখা 10-12 জন, আমি তো আর সবাইকে দেখতে পারি না, কেননা
না,
আপনি তো হসপিটালে গেছেন।
আমার পক্ষে তো আর সবাইকে দেখা সম্ভব না।
যাই কারণ ক্লোজ করেন, কত একটা রাউন্ড ভেঙে গেছে।
পাউডার কি ভেঙে গেছে না এখনো ক্ষত বিক্ষত?
ভেঙে গেছে দুইটা হাড়, দুইটা হাড্ডি ভাঙছে।
এখন কি বলছে ডাক্তার, মানে কতদিন লাগবে?
ডাক্তারে বলছে আর 15 দিন পরে যাইতে তার কাছে কি অবস্থায় আছে, এরপর তাদের পরামর্শ নিয়ে আবার ট্রিটমেন্ট চলবে বর্তমান অবস্থা অনুযায়ী।
আপনি কি বেসরকারি হসপিটালে গেছিলেন?
জি, সরকারি ইসলাম ব্যাংক হসপিটালে ট্রিটমেন্ট করাইছে।
আপনার নাম কি?
আমার নাম শামীম আকন,
ছাত্র দলে ছিলেন?
এজিএস সহসম্মান, সহ সাংগঠনিক।
ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক।